আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ভিন্ন রকম ডাল ভর্তার রেসিপি। এই রেসিপিটা অনেক লোভনীয় হয়, খুব মজাদার, সুস্বাদু হয়। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। প্রথমে একটা হাঁড়ি বসাইছি, হাঁড়ির মধ্যে ডাল সিদ্ধ করে নিব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মাঝখানে অল্প কিছু কাঁচামরিচ, রসুন এড করে নিতে হবে। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে মরিচ, রসুন, পরিমাণ মতো পেঁয়াজ কুচি ভালোভাবে ম্যাশ করতে হবে। সামান্য পরিমাণ সরিষার তেল অ্যাড করতে হবে। তারপর সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর হয়ে গেল সুস্বাদু মজাদার ডাল ভর্তা।